সিউড়িতে মোটর সাইকেল থেকে সাপ উদ্ধার করলেন দীনবন্ধু বিশ্বাস। সিউড়িতে মোটর সাইকেল থেকে সাপ উদ্ধার করলেন সর্প বিশারদ পেশায় শিক্ষক দীনবন্ধু বিশ্বাস। জানা গেছে, সিউড়ির সেহেরাপাড়ায় একজন ব্যক্তি মোটর সাইকেল চালানোর সময় বাইকের লাইটের ওপর সাপটি দেখতে পান। খবর দেওয়া হয় দীনবন্ধু বাবুকে। তিনি এসে সাপটি উদ্ধার করেন ও পুনর্বাসন দেন। দীনবন্ধু বাবু জানান, এটি একটি লাউডগা ক্ষীণবিষ সাপ, সবুজ রঙের গেছো সাপ। এদের একটা বিশেষত্ব, এরা সরাসরি বাচ্চার জন্ম দেয়। বেদে সাপুড়ে ওঝা এরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে ভুল বোঝায়। এরা চোখে, নাকে, কানে ঢুকে পড়ে। এমনকি এদের কামড়ে মানুষের সঙ্গে সঙ্গে মৃত্যু হয়, এটা বলে তাবিজ কবজ বিক্রি করে তারা। এমনটাই জানান দীনবন্ধু বিশ্বাস। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আজকে সকালে আমি বাজার করতে যাচ্ছিলাম, তখন দেখলাম যে শেহারাপাড়ায় রাস্তার পরে অনেক লোকের জটলা। গিয়ে দেখলাম যে একটা বুলেট মোটরসাইকেলের মধ্যে একটা লাউডগা সাপ ঢুকে গেছে। ও যে চালাচ্ছিল সে হঠাৎই দেখে যে তার মোটরসাইকেলের হ্যান্ডেলে লাউডগা সাপ জড়িয়ে আছে। ও বন্ধ করে দাঁড়িয়ে যায়। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে ইঞ্জিনের ভেতর থেকে আর কি ওই সাপটাকে উদ্ধার করা হয়। সাপটা ক্ষীণবিষ সাপ, এদের কামড়ে মানুষের কিছুই হয় না, তবুও মানুষের মধ্যে ভুল ধারণা, এর কামড়ে মানুষের মৃত্যু হয়। যাই হোক, সাপটাকে উদ্ধার করার পর আমি সুস্থ থাকায় সঙ্গে সঙ্গে ওকে পুনর্বাসন দিয়ে দিয়েছি।
সাপটা কালো হয়ে গেছে।
কাছে আয় তাহলে, এইখানে এইখানে। হ্যাঁ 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 কাছে আয় তাহলে, এইখানে এইখানে। হ্যাঁ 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 হ্যাঁ।